আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছেন। আজকে 8 তারিখ, যারা এখনও ট্যাপ কোডের 1 মিলিয়ন টোকেন ক্লেম করেন নাই তাদেরকে ট্যাপ কোড দেখাই দেবো। আর হইল কীভাবে সম্পূর্ণ সঠিক নিয়মে আপনারা হামস্টার কম্বাটে ওয়ালেট কানেক্ট করবেন, টনকিপার ওয়ালেট। সো ভিডিও টানাটানি না করে ফুল ভিডিও দেখবেন। আনপার ট্যাপের উপর তিনবার ক্লিক করবেন, hamaster logo red colour হয়ে যাবে। তারপর টি টাইপ করার জন্য আপনি একবার স্পেস দিবেন, ও টাইপ করার জন্য তিনবার স্পেস দিবেন, ও টাইপ হয়ে যাবে। এবং এন টাইপ করার জন্য একবার স্পেস এবং একটা ডট দিবেন। দেখেন সম্পূর্ণভাবে আবার 1 million token receive. Thank you প্রাইসে ক্লিক করবেন। এখন কীভাবে ওয়ালেট অ্যাড করবেন হামস্টার কম্বাটে ton keeper wallet. So wallet add করার জন্য আপনাকে সর্বপ্রথম আর্নের উপর ক্লিক করতে হবে। এখানে দেখেন কানেক্ট your ton wallet এবং জয়েন তাদের টেলিগ্রাম চ্যানেলে। সো ওয়ালেট কানেক্ট করার জন্য আমাদের প্রথমে ওয়ালেট খুলে দেখতে হবে একটা, তারপর ওখানে ক্লিক করতে হবে, তারপর এখানে কানেক্ট your ton wallet, এখানে টন কিপারে সিলেক্ট করে দিবেন। টন কিপার ওপেন হওয়ার পর কানেক্ট ওয়ালেটে ক্লিক করবেন। একটু সময় নিল, ধৈর্য ধরে করবেন। দেখেন এখানে ডান। সো আবার এখানে আসবে, এখানে সিম্পলি ইয়া করে দিবেন, ক্লোজ করে দিবেন। এখানে একটু ভুল করলে আপনারা পরবর্তীতে পেমেন্ট নিতে পারবেন না, কারণ ওয়ালেটের মাধ্যমে পেমেন্ট নিতে হবে। দেখেন কানেক্ট your wallet, ডান পাশে টিক মার্ক, এখানে জয়েন টেলিগ্রামের উপরে জয়েনে ক্লিক করবেন। দেন এখানে আমার জয়েন করা আছে, দুই একটা রিয়াকশন দেবেন যাতে ওরা কনফার্ম হয়। তারপরে আপনি আবার ব্যাক দেবেন, এখানে চেকে ক্লিক করবেন। দেখেন আমার দুইটাই ডান। সো এভাবেই আপনারা সঠিক নিয়মে ওয়ালেট কানেক্ট করবেন। আর হলো হামস্টার কম্বাটের আপডেট প্রতিনিয়ত চলছেই এবং এয়ারড্রপ আসতে চলেছে। সো এয়ারড্রপে জয়েন হওয়ার জন্য আমাদেরকে যেগুলো করণীয় সেগুলো তো করতেই হবে। যারা যতগুলো টোকেন আর্ন করছেন আপনারা ওদের আপডেট অনুযায়ী আমাদেরকে কি করতে হবে, টোকেনগুলো ওখানে তাদের লেভেল আপডেট বা ওই প্রফিট পার আওয়ার যেটা ওটা বাড়াইতে হবে। ওরা ওদের অফিসিয়াল চ্যানেলে এটা বলে দিছে। সো সবাই মাইনের উপর ক্লিক করবেন। দেন এখানে যেগুলো লেভেল আছে আমার দেখেন সবগুলো 17-18 লেভেল করে করে রাখছি। আপনারাও লেভেলগুলো বাড়াবেন। এগুলো লেভেল বাড়ালে প্রফিট পার আওয়ার ওখানে আপনার বাড়বে আর আপনার টোকেনগুলো কেটে নেবে। সো আপনাদের ইচ্ছা, তবে আমার 200 জনের মতো ছিল, সবগুলাই ইয়ে করে ফেলছি, আপডেট দিয়ে দিছি। সো এই ছিল আজকের ভিডিও। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।